জান্নাতে পুরুষদের জন্য হুর বা সুন্দরী সঙ্গীত লাভের প্রতিশ্রুতি থাকলেও নারীদের জন্য আল্লাহ তাআলার উত্তম প্রতিদান ও অফুরন্ত সুখ শান্তির ব্যবস্থা রেখেছেন। নারীরা জান্নাতে কোনোভাবেই বঞ্চিত হবেন না, বরং তাদের মন যা চাইবে এবং যা কিছু তারা ফরমাইশ করবে তাই তাদের দেওয়া হবে। জান্নাতে নারীদের পুরস্কার ইচ্ছা অনুযায়ী সঙ্গী নির্বাচন। অবিবাহিত নারী, যে নারী অবিবাহিত অবস্থায় মৃত্যুবরণ করবেন, আল্লাহ তাকে জান্নাতে তার পছন্দ অনুযায়ী একজন পুরুষের সাথে বিবাহ দিবেন। তালাকপ্রাপ্ত নারী, যে নারী তালাকপ্রাপ্ত হওয়ার পর অন্য কারো সাথে বিয়ের আগে মৃত্যুবরণ করেন, তার অবস্থাও অবিবাহিত নারীদের মতোই হবে। যার স্বামী জাহান্নামী, যদি কোনো জান্নাতি নারীর স্বামী জাহান্নামী হয়, তবে তিনি জান্নাতে অন্য কোনো অবিবাহিত পুরুষকে অথবা এমন পুরুষকে যার স্ত্রী জাহান্নামী তাকে স্বামী হিসাবে বেছে নিতে পারবেন। বিধবা নারী, যে নারীর স্বামী মারা যাওয়ার পরে তিনি আর বিয়ে করেননি, তিনি জান্নাতে তার সেই স্বামীর সাথেই থাকবেন। যদি তিনি পরে অন্য কাউকে বিয়ে করেন, তাহলে তিনি তার সর্বশেষ স্বামীর সঙ্গী হবেন। স্বামীর সঙ্গ লাভ, যেসব বিবাহিত নারী ও তাদের স্বামী উভয়ের জান্নাতি হবেন, তারা পরকালেও অপরের সঙ্গী হিসাবে থাকবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা এবং তোমাদের স্ত্রী আনন্দের জান্নাতে প্রবেশ করো। চিরজৈবন ও অপরূপ সৌন্দর্য, জান্নাতি নারীদের চিরস্থায়ী যৌবন এবং অপরূপ সৌন্দর্য প্রদান করা হবে। হুরদের সর্দারিনী, কিছু মতানুসারে জান্নাতি নারীরা তাদের স্বামীদের জন্য নির্ধারিত হুরদের সর্দারিনী হবেন। মনে যা চাইবে তাই পাবে আল্লাহর জান্নাতে। কোরআন ও হাদিসে বলা হয়েছে যে জান্নাতি নারী পুরুষ উভয়ের জন্যই এমন নিয়ামত থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কোনো কান শোনেনি, কোনো অন্তর কল্পনা করেননি। আল্লাহ তাআলা বলেন, সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চাইবে এবং যা কিছু তোমরা ফরমাইশ করবে। সূরা হামিমের ভিতরে আল্লাহ বলেছেন। এর দ্বারা বোঝা যায় যে নারীরা যা কামনা করবে তাই তারা পাবে। আল্লাহর দিদার জান্নাতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার হবে আল্লাহ তাআলার দর্শন লাভ। সুবহানাল্লাহ, যা নারী এবং পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য। সুতরাং জান্নাতে নারীদের জন্য পুরুষের চেয়ে কম পুরস্কার নেই, বরং তাদের জন্য এমন সব নিয়ামত ও সম্মাননা অপেক্ষা করছে যা তাদের সকল আকাঙ্ক্ষা পূরণ করবে এবং তাদের সন্তুষ্ট করবে।